কেউ চলি ডানে আর কেউ চলি বামে, নানান মতে কত দলাদলি, তবু সবার চোখে স্বপ্ন একটাই, সুন্দর জীবন গড়ব সবাই। কেউ বা ধর্মে বিধর্মে, কেউ এক সাগরে আজ তুলেছে ঢেউ, কেউ বা ধর্মে বিধর্মে, কেউ এক সাগরে আজ তুলেছে ঢেউ। সবার মনের মাঝে একটাই passport, college road, college road.
আপনি তো সেভেন মার্ডার করেছেন, মারুফকে দিয়ে করেছেন আটটা, এভাবে যদি চলতে থাকে তাহলে সেঞ্চুরি হতে সময় লাগবে না। ক
লিয়ারে তো আপনি পছন্দ করতেন, লিয়া আপনার পিছে যেমনে লাগছে আমার তো মনে হয় না যে লিয়া আপনারে ছাড়বো। তাইলে যদি রাইসাও পুইরা যায় লিয়াও থাকে, তাইলে দুইটা লইয়া কেমনে কি?
আরে লিয়ারে কোনোদিন পছন্দ করিনি আমি।
ওরে বাবা রে, আমার চেনেন আমি কিটা সেটা তো টের পাচ্ছেন না, আমার চোখ এড়ানো এত সহজ না।
ঝামেলা কি?
অনেক ঝামেলা, তোরে গারামু তোরে পিটামু, বুঝছস নাই?
তরে তরে ক ক ক ক
সোজা দাঁড়া থাক, দাঁড়া। হুম
ভাই কইলাম এটা হবে না ভাই, এটা আমার জন্মগত ভাই।
জন্মগত কত কিছু ঠিক করলাম, এটা তো কোনো ব্যাপারই না, সোজা থাক। এ ধর তো, তুই ধর, ওর ধর, পিছন দিয়ে এসে ধর।
আরে ভাই এগুলাই হবে না ভাই, আমার ব্লাড ব্লাড লাগবো ভাই, নাহলে হবে না এটা।
কি ভাই কি হইছে, আপনি হাঁপাচ্ছেন কে?
আরে বেটা কইস্তা, আমি গেছিলাম ঝিলের পারে একলা একলা ফোনে কথা কইতে, এই ফাঁকে ওই কোপা আর নলি, ওই যার মকার বাচ্চা মকা আর বোটকা আছে না টাইগার, আমার আটকাইছে। আটকায় তো আমার লগে বহুত গিয়ার লইছে, আমারে মারতে চায়। আমি যদি ওই ওই কোপার মকার নল্লি দিয়া যদি আমি নেহারি না খাই, আর ওই যে বটকা আমারে মারণে লেগে হিট লইছে, ওর বুড়িটা আছে না, ওর বুড়িটা আমি স্যুপ বানাই
বুঝছি ভাই, বুঝছি বুঝছি, থামেন, বুঝছি। এমনি এমনি দৌড়ে আসেন নাই, ঘাড় তো খাইতে লাগছেন তো দৌড়ে আসেন। কি করছেন আগে, কি করছেন কোন সত্যি কথা কোন?
আরে বেটা কি করছি মানে, তোরা থাপড়াইছিল না পল্টনে, ওই প্রতিশোধ নিছি।
তা আপনি প্রতিশোধ নিতে গেছেন, পোলাপান নিয়ে যাবেন না ব্ল্যাক লাখ গেছেন?
আরে হইছেই তো, হইছেই তো, আপনি হেরে মারছেন, হ্যাঁ আপনাদের দাওরানি দিছে।
মধ্যে বাগাল দিমু ভাই।
আরে তো কোনো কথা না, এখন সারা মাস ছিঁড়ে দিতে হইব ভাই।
চল চল, এই
একদম সারা মাস ছিঁড়ে দিমু ভাই।
রবি ভাইরে ফোন দালই।
এই তুই পোলাপান ফোন দা, এই মালের ব্যবস্থা কর, দেখতেছি খারাপ।
ভাই সালাম আলাইকুম ভাই। ভাই কাম তো একটা ঘটে গেছে ভাই, ওই যে ইয়ে আছে না পল্টনের পোলাপান মকা কোপা বোটকাটা টাইগার, আমারে তো ভাই মারণে লেগে ধরছিল, ওই বোটকা তো ভাই ইডা লইছে আমারে, আর ওই যে কোপা ছুরি বাইর করছে ভাই।
আজকে খাইছে
ভাই আপনি কই ভাই?
ভাই আমরা এই যে ঝিলপাড়ে আছি ভাই, আমার ঝিলপাড়ে ধরছে ভাই, আমার মানিজ্যত তো শেষ ভাই। ভাই কলেজের কতটি পোলাপানের সামনে ভাই ওরা তিনজনে আমার দৌড়াইছে ভাই, আমার মানিজ্যত কিছু থাকলো ভাই। ভাই এখন কিছু করতে হবে ভাই। ঠিক আছে ভাই, আমি আইতাছি ভাই।
বুঝলাম না, ক্যাম্পাসের ভিতরে এমনি অস্ত্র নিয়ে কিল্লিগা ওপেন আসোস? এমনি জানোস যে ক্যাম্পাসে ঝামেলা চলতেছে, বুঝোস না কিল্লিগা? এটা গ্যাপে ল। আর তোর কি ঠান্ডা হস নাই?
ও হাঁপাইতেছি এখনো।
আরে ভাই, এই মালটার লিগে নাম কোপানলি হইছে।
হ্যাঁ আমি জানি। শোন একটা কথা বলি, এমনি ক্যাম্পাসে কিন্তু পল্টন ভাই আহেনি, গে গ্যাঞ্জাম করতে একদম টোটালি নিষেধ করছে, তারপরেও কিন্তু গে গ্যাঞ্জাম একটা করে লাইছে। কিল্লিগা করছি ক, কিল্লিগা করছি?
কি লিগে করছেন?
দেখছিস জানে না, তোরে ভালোবাসি, তোর প্রতি একটা মায়া কাজ করে আমার, এর লিগা গেছি, নয়তো আমার কি শয়তানে কামড়ায় বেড়া, এখন আমি গ্যাঞ্জাম করুম। যাই হোক, যেটা হইছে হইছে, ওরে তো গাড়াইছি, খুশি হইছস না?
হ্যাঁ খুশি তো হইছি।
হ্যাঁ খুশি হইলা ভালো। হন, তুই এমনি বহিরাগত, ক্যাম্পাসের ভিতরে তুই থাইস না, খুব ঝামেলার ভিতরে আছে। কিছুদিন আগে একটা মার্ডার হয়েছে, এটা তো শুনছস। তুই গ্যাপে চলে যা, তুই গ্যাপে থাক, আমি তোরে ফোন দিব মনে। কি কইছি বুঝছস?
বুঝছি, গ্যাপে যামু তো আমি, না হলে গ্যাপে গেলাম। এই যে আপনাকে দুইজনের কি কি হইব?
আমাকে দুইজন নিয়ে কি লেগে টেনশন করতেছস? আমরা দুইজন হচ্ছিল বিপির রানিং, বিপির ডাইনা তারা বামাত। আর সব থেকে বড় কথা, আমরা হচ্ছিল এই কলেজের স্টুডেন্ট, তুই তো বেটা বহিরাগত, এটা নিয়ে তোর টেনশন করতে হইব না। তুই যা, ফোন this, যা। এই অস্ত্র মস্ত্র সেবে লয়া যা। কি কিছু বুঝছস? সব জায়গায় মাথা গরম করিস না, যা ভাইয়া।
ঠিক আছে, গেলাম আমি,
এটা পিছনে ঢুকাও।
ঢুকাইছি।
ওর খবর পাইছিস?
একটাও নাই। ক্যাম্পাসের আনাচে কানাচে সব জায়গায় খুঁজছি, সবগুলো ভাগছে।
সবগুলো বাক্স মানে কাটা নলের যেখানে পাস সেখান থেকে খুঁজে বাইর কর। গলিতে যতগুলো পোলা পাইন আছে না সবগুলাকে আমাদের খবর দিয়া দে। কাটা নলের যেখানে পাইবো আজকের ভিতরে আমার সামনে খাড়া করে তুইব।
ভাই আমার জিদে।
দুর্জিৎ শোন, তুই তো একবার বাইক গিয়ে গেছিলি আমার কাছ থেকে, এবার কয়দিনের জন্য আইসিস নাকি আবার বাইকে যাবি?
ভাই আমি আপনার এন্দে গিয়া কারোর সাথে আসছিলাম না ভাই, আবার এখন যখন আইছি ভাই তো বিশ্বাস করতে পারেন ভাই, একদম মরার আগ পর্যন্ত আপনার লগে আছি ভাই।
এই কথা যেন মনে থাকে। এমনি তো তোর গাড়িটা ব্যাগা, এবার যদি চইলা যাস পুরো শরীর বাগা বানালে মতো না। যা কাম কর, কাজে লাগ।
ভাই আমি এলাকায় পোলাপান লাগাই দিই, জেনতে পাইবো কুত্তার মতো ধরে লাইবো।
লয়ান, একটারও সাথ দিবি না। লয়ান ওরে।
হুম হুম হুম, কোনো কথা কবি নে, কথা কলেই মনে কর ঘাড়ের থেকে নেমে যাব। রাখ সামনে, আমি অনেক ব্যস্ত আছি। মামা আপনি কিরম আছেন? এইদিকে তো কোনতে আসলেন আবার?
কলেজ বন্ধ, ক্লাস তো আর বন্ধ না, অফিসিয়াল অনেক কাজ থাকে, অফিসিয়াল কাজে গেছিলাম।
হুম, তা ঠিক, অফিসের অনেক কাজ বাজ থাকে, ভালো কথা। মামা ওই যে পুলিশ ওই যে মারুফ হত্যার কোনো ক্লু টুলু খুঁজে পাইছে নাকি?
আর সেটা তো বলতে পারতেছি না, তবে পুলিশ চেষ্টা করতেছে,
চেষ্টা করতেছে না, চেষ্টা তো করবেই। পুলিশ কিন্তু আপনারও সন্দেহ করতেছে, জানেন নাকি?
করতেই পারে, পুলিশের কাজই তো সন্দেহ করা। এই সন্দেহ করতে করতেই আসল খুনিরে পুলিশ ধরে ফেলবে।
মামা আপনি একটা জিনিস মামা, আপনারা যত সরল মনে করেছি আপনি কিন্তু অত সহজ সরল না, ভিতরটা কিন্তু একদম জটিলতায় ভরপুর।
হ্যাঁ, যে যেরকম সে তো সবাইরে সেই রকমই মনে করবে। আপনার মনের ভেতরে জটিলতা, এই কারণে আপনি সবাইরে জটিল মনে করেন। আর আপনারা তো প্রথমে আমি ছাত্র মনেই করি নাই, মনে করছিলাম আপনি শিক্ষক।
এই আমি কিডা? আমি কিডা? আমি Dollar, come from Jessore, seven murder.
আচ্ছা, এই যে সব সময় সেভেন মার্ডার সেভেন মার্ডার বলেন, এটার মানে কি সাতটা চিকা মারছিলেন একসাথে?
Sika Sika না ফিকা। আচ্ছা আপনি হচ্ছে একটা আদার ব্যাপারে, জাহাজের খবর দিয়ে দরকার কি? হ্যাঁ আচ্ছা বাদ দেন, আপনার সাথে একটা কথা আছে।
কি কথা?
এই যে মারুফ হত্যার ব্যাপারে যে খুঁজে বেড়াচ্ছে হত্যাকারী কিডা, আমি কিন্তু সন্দেহ করি একজনের,
কারে?
পল্টন অথবা রবি, এই দুটোর একজন এই মার্ডারের সাথে যুক্ত, আমি কনফার্ম। পুলিশ রে বইলে এই দুটোরে ধরে শাটারিং দিলে বাড়াই যাবে।
ও তাই না? তাহলে এক কাজ করেন, আপনি পুলিশের সাথে যান, আপনার সন্দেহের কথা খুইলা বলেন, তাইলে কাজ হইতে পারে। আপনি পুলিশের সাথে গিয়ে কথা বলেন।
কি পাগল নাকি? এত বোকা হলে চলে? আমি যদি কথাটা কই তাহলে এটা বিশ্বাস করবি? আমারে তো ওরা। আপনি কিটা? আপনি হচ্ছে কলেজের একটা স্টাফ, আপনি সুন্দর করে এদের যদি বুঝায় বলেন পুলিশটা ডেকে যে ঘটনা এই যে, ওরা বিশ্বাস করবে এবং তদন্ত একদম একদম মনে কট করে ফেলবে।
হ্যাঁ মামা, এইসব ঝামেলায় আমি যেতে চাই না। আমি এমনিতেই অনেক ঝামেলায় আছি, নতুন করে আর কোনো ঝামেলায় আমি জড়াইতে চাই না।
আমি বুঝিনি যে আপনার বডিটাই আছে, আসলে ভিতরে যে একটা কাওয়ার টাইপের, আপনি একটা কাপুরুষ, এটা আমি বুঝতে পারিনি। আপনি যে দুর্বল পার্টি, ভুল জায়গায় আমি অস্ত্র ছড়েছি, দূর। আচ্ছা আর একটা কথা।
কি কি কথা?
আচ্ছা মামা, আগামী যে নির্বাচন আসতেছে, মানে ভিপি নির্বাচন, এই নির্বাচনে কিটা ভিপি হতে পারে, নির্বাচিত হতে পারে, মানে জনপ্রিয়তার দিক থেকে কে আগায় আছে একটু হতে পারেন?
এটা তো আমি বলতে পারতেছি না। ছাত্র ছাত্রীরা যারে ভোট দিবে সে জিতবে, না আমি কেমনে কমু?
আরে কত লোক আসে, ছাত্রছাত্রী তো আপনার সাথে একদম কানেক্টেড, আপনি সবার নাট বোঝেন। আচ্ছা এইটা কোন ভিপি নির্বাচনে যদি মনে করেন যে আমি হুম দাঁড়ায় গেলাম, তাহলে আমার অবস্থানটা কোন জায়গায় যাবে?
হ্যাঁ,
হুম
কে দাঁড়াবে?
আমি
আপনি দাঁড়াবেন ভিপি নির্বাচনে?
হ্যাঁ,
মানে আপনি যে একটা মেন্টাল, আপনার যে মাথা নষ্ট, এইটা না আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে গেলাম। পুরা কলেজ আপনার মেন্টাল হিসেবে চিনে, আপনাকে ভোট দিবে কে? কোন পাগলে আপনারে ভোট দিবে? কি বলেন এগুলি আপনি?
আমি মেন্টাল, আমি পাগল, পাগল ছাড়া দুনিয়া চলে না, ও মন রে, পাগল ছাড়া দুনিয়া চলে না। আরে পাগল ছাড়া দুনিয়া আছে কি? আপনি পাগল, আমি পাগল, ডাইনে পাগল, বামে পাগল, সবাই পাগল, পাগলের খেলা। পাগল মেন্টাল। আমি নির্বাচনটা আসতে দেন, এই পাগলের খেলা কি তখন দেখতে পারব।
জি জি
আচ্ছা যাই, প্রিন্সিপাল কি আছে? রুমি আছে?
আছে তো, সারাদিন কলেজেই বসে রইছে, তার কোনো কাম নাই, রুমে বসে রইছে।
এই লোকটার আমার পছন্দ হয়, কারণ সে আমার মতো দায়িত্বশীল। যাই, প্রিন্সিপালের সাথে আমার একটা সিটিং আছে, দিয়ে আসি।
অনুমতি নিছেন না? অনুমতিটা আমি নিয়ে দিব।
এই আমি কিটা dollar come from Jessore.
Seven murder.
Yes, আমার কোনো অনুমতি লাগে না।
ঠিক আছে, যান আপনি ওই প্রিন্সিপাল স্যারের সাথে মিটিং করেন, আমি আমার কাজে গেলাম। আসসালামু আলাইকুম।
হুম, মালটা যত সরল ভাবিছি এত সরল না, ঝামেলা আছে। হুম, বিপি একবার হই একদম চাকরি নট করে ছাড়।
খাড়া,
বলেন ভাই।
তোর একটা কথা কই শোন, এই যে কয়েকদিন আগেও তুই আমার লগে অনেকদিন কাজ করছিস, কাজ টাজ কইরা আবার তোর মন চাইছে তুই গায়েব হয়ে গেছিস। এবারে তুই তো কেন বুঝোস না যে তোর আমি কতটা ভালোবাসি। তুই যদি আমার সাথে থাকোস তাহলে আমি একটা না শক্তি অনুভব করতে পারি যে হ্যাঁ আমার সাথে খাড়া আছে, আমার সাথে দাঁড়ানোর মতো কেউ একজন আছে। তুই এটা বুঝোস না কেন যাস গা দুদিন পর পর?
ভাই আমি বুঝি আপনি আমারে ভালোবাসেন, তো আমিও আপনারে কম ভালোবাসি না। তারপরেও না একটা ঝামেলা আছে ভাই, আপনি জানেনই তো আমার মন যখন যেটা চাই আমি তখন সেটারই প্রাধান্য দিই। তবে ভাই আমি এখন বুঝছি আমি আসলে যেগুলা করি ভুলভাল করি ভাই। তবে আপনি শিওর থাকেন আমি এখন থেকে একবারে পাক্কা আপনার লাগিয়ে আছি ভাই,
শিওর তো?
একদম ভাই।
কিন্তু কেমন আছেন রাইসা?
আমি কেমন আছি সেটা আমি আপনাকে কেন বলবো? আর আজকে আবার আমার সামনে আসার কারণটা কি আমি জানতে পারি?
ভাল লাগছে
কি ভাল লাগছে?
আপনাকে?
লাগতেই পারে, আমাকে তো খারাপ লাগার মতো কিছু নাই।
না তা একবারে ঠিকই বলেছেন, আপনি তো জিনিসটা একবারে একের, একবারে ঘোরা।
জিনিস মানে ঘোড়া মানে কি বলতেছিস? হ্যাঁ, এই একটা মেয়ে মানুষের সাথে কিভাবে কথা বলতে তুই শিখোস নাই? সরি গো,
সরি, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দিন।
পা ধরে মাপ চাই, সরি গো।
আচ্ছা মা, আমার ভুল হয়েছে, আমাকে প্লিজ ক্ষমা করে দিন।
আপনারা রাস্তার মাঝখানে এসব কি শুরু করছেন আমাকে একটু বলবেন?
এই মা মানে কি? এই মা মানে কি? হ্যাঁ কো ভাবি, ভাবি সরি, ভাবি সরি গো।
ভাবি সরি।
এই ভাবি কে? এই আমি তোর কোন ভাইয়ের বউ লাগি রে?
কেন?
ও
আমার রবি ভাইয়ের হবু বউ।
আব্বা রাইসা, মানে ও আসলে বুঝতে পারতেছে না মানে আপনার সাথে কিভাবে কথা বলবে, মানে একটা মেয়ের সাথে কিভাবে কথা বলতে, ওর ওর না সেই আদব কায়দাটা নাই। ও সরি বলতেছে, এই সরি বল, আবার সরি বল,
সরি
সরি বলছে, আপনি ওকে মাফ করে দেন।
এসব যে আপনার সাজানো নাটক, এটা কি আমি বুঝতেছি না? আপনাদের মতো বখাটেদেরকে কিভাবে শায়েস্তা করতে হয় সেটা আমি খুব ভালো করেই জানি। Just see.
Raisa,
ভাই, এবার সত্যি সত্যি সরি।
আরে বেটা সরি কিসের? হ্যাঁ তুই তো আমার কাজটাকে হালকা করে দিচ্ছিস, আমার মনের কথা করে দিচ্ছিস, সাবাস বেটা। চল, এমন লাগবে এটা কিন্তু তোর ভাবি। হ্যাঁ
ভাইয়া আসবো?
আরে আসো আসো, আরে আমার মিষ্টি শালিকা হঠাৎ।
এই তো ভাইয়া আসলাম, একটু দেখা করে যাই।
বস কি খবর তোমার?
এই তো ভালোই আছি মোটামুটি, বাট
বাট
আসলে ভাইয়া কলেজে একটা ছেলে আমাকে অনেক ডিস্টার্ব করতেছে।
ডিস্টার্ব ডিস্টার্ব তো করবেই, এত সুন্দরী একটা মেয়েকে ডিস্টার্ব করবে না? শোনো, তোমার আপুকে কিন্তু আমি খুব ডিস্টার্ব করতাম। তোমার আপু অবশ্য প্রথম প্রথম খুব বিরক্ত হতো, কিন্তু আমার ভালোবাসার কাছে হেরে গিয়ে ঠিকই আমার বউ হয়ে গেল। আর সেই সুবাদে তোমার মতো একটা সুন্দরী ছেলেকে আমি পেয়ে গেলাম। আচ্ছা, যে ছেলেটা তোমাকে ডিস্টার্ব করে ওর কোয়ালিটি কীরকম, দেখতে কীরকম,
ভাইয়া দেখতে মোটামুটি হ্যান্ডসাম, বাট ওর বিষয়ে আমি তেমন কিছুই জানি না।
কী নাম, কোথায় থাকে,
ভাইয়া আমি ওর নামও জানি না।
তাহলে ডিস্টার্ব করে কিভাবে?
ভাইয়া কলেজে গেলেই ডিস্টার্ব করে।
কলেজে? কোন কলেজে?
Vidyaniketan college.
আরে সেটা আগে বলবো না। আচ্ছা শোনো, একটা নাম্বার নোট করো, নোট করো। হুম, হ্যাঁ লেখো, zero one seven double one double five double six.
Okay,
হ্যাঁ, এর নাম রবি। এ হচ্ছে তোমাদের কলেজের নেক্সট ভিপি ক্যান্ডিডেট। একে তুমি তোমার সমস্যার কথা বলবা। তোমার কলেজের কোনো ছেলে তোমাকে ডিস্টার্ব করা তো দূরের কথা, তোমার দিকে চোখ তুলে তাকানোরও সাহস পাবে না।
thank you ভাইয়া। ঠিক আছে আজকে তাহলে আসি। হ্যাঁ আপুকে সালাম দিও আমায়।
আচ্ছা ঠিক আছে, কিন্তু তুমি আসো না কেন, ভুলে গেলে নাকি?
না এই সব একটু বিজি থাকি।
আমার মতো কি একটা হ্যান্ডসাম দুলাভাইকেও ভুলে গেলা?
আরে না না না, আসবো আসবো ভাই, আসবো, আজকে আসি।
এই চা কফি কিছু খাও?
না না না, আজকে কিছু খাবো, আসি।
ঠিক আছে যাও, এই সাবধানে থেকো।
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
Patiri pale kita Cuma capilo cakala ale cakala cakala le cakala chale.
কি ঝামেলা কি
কি
তোমার ঘটনা কি? রাস্তা দিয়ে এরকম হাত পা ছোড়াছুড়ি করতে করতে আসতেছো কেন?
এটা হাত পা ছোড়াছুড়ি না, এটা হচ্ছে ডান্সের স্টেপ দিতে দিতে যাচ্ছিলাম আর কি।
ওরে বাবা, এইটা তোমার ডান্সের স্টেপ? রাস্তা কি ডান্সের জায়গা? হ্যাঁ, রাস্তা চুপচাপ হাঁটবা, ভদ্রভাবে হাঁটবা, ডান্স করবা ঘরের মধ্যে, এটা কি?
আপনি তো আবার বিশিষ্ট কুমিরের শুটকি ব্যবসায়ী, কেমন আছেন আপনি বলেন তো?
আমার একটা নোট দিছিল, সে নোটটা জায়গা মতো পৌঁছায় গেছে।
কি বলছো তুমি? মাধুরী দীক্ষিতের কাছে তুমি ডান্স শিখতে গিয়েছিলে গো?
গাড়ানোর পরে ওরা ক্যাম্পাসে আমাদের পোলাপানদের গায়ে হাত দিছে।
মানুষকে হত্যা করে এত নোংরামি কাজ আমি করতে পারি না।
কেউ শিক্ষক কেউ শিক্ষার্থী,
কেউ থাকে হোস্টেলে কেউ বা হলে,
যে যেখানে থাকি সব কিছু দিয়ে ফাঁকি।
ছুটে আসি আমাদের এই রাস্তায়।
আমাদের Passport,
আমাদের College Road, college road.